আচ্ছা, আধার কার্ডের জরুরি update রয়েছে, ব্রেকিং update রয়েছে। আধার কার্ড আপনাদের সকলের আছে, আমারও আছে, আমার পরিবারের সকলের আছে। তেমনি আপনার পরিবারের সকলের আশা করি আধার কার্ড আছে, ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বারে আধার কার্ড। এবং সেই আধার কার্ড যদি আপনার থাকে, যদি পরিবারের কারোর নামে আধার কার্ড থাকে, অবশ্যই কিন্তু এই আপডেটটা, ভিডিওটা মন দিয়ে দেখবেন। জরুরি update, খুবই গুরুত্বপূর্ণ update, আধার কার্ডের update. এই মুহূর্তে PVC আধার কার্ড যদি অর্ডার করতে চান, কিংবা আধার কার্ডে কোনো রকম কারেকশন করতে চান, অথবা আধার কার্ড update থেকে শুরু করে ডকুমেন্ট update, এই সমস্ত কিছু নিয়ে রয়েছে A to Z update এই ভিডিওতে। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, পাশাপাশি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে করে এই আপডেটটা সবাই জানতে পারে। যদি কেউ update মিস করেন, যদি তথ্য না জানেন, তাহলে হয়তো সেই কাজগুলো করতে পারবেন না এবং অবশ্যই এর পরবর্তী সময় কিন্তু সমস্যায় আপনি পড়তে পারেন। তো দেখুন, আধার কার্ড এতটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট একটা, যে ডকুমেন্টটা অন্যান্য সমস্ত ডকুমেন্টের সঙ্গেই আজকাল লিঙ্কিং প্রক্রিয়া চলছে এবং যে কোনো লিঙ্ক আপনি কিন্তু অনলাইনে ঘরে বসেও করতে পারবেন। যেমন ধরুন প্যান কার্ড লিঙ্ক, আপনার ভোটার আইডি কার্ড লিঙ্ক, আপনার রেশন কার্ড লিঙ্ক আধার কার্ডের সঙ্গে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক, সমস্ত কিছুর সঙ্গে কিন্তু আপনার আধার কার্ড নাম্বারটা লিঙ্ক অলরেডি আছে, কিংবা না থাকলে করতে হবে। তো যদি এই বিষয়ে কোনো রকম কমেন্ট থাকে আপনার, যে আধার কার্ড এটার সঙ্গে সেটার সঙ্গে কিভাবে লিঙ্ক করব, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন, আমি সেপারেট একটা ভিডিও করে দেবো, যাতে করে আপনার আধার কার্ডটা লিঙ্ক করতে পারেন। দেখুন, আজকের ভিডিওর মূল টপিকটা যেটা রয়েছে সেটা হচ্ছে ডকুমেন্ট update. ডকুমেন্ট update করার লাস্ট ডেট সেটা কিন্তু আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনাকে জানিয়ে রাখি, নতুন তারিখ দেওয়া হয়েছে। আধার কার্ড এবং আধার কার্ডের যে ডকুমেন্ট update, সেই ডকুমেন্ট update করার যে শেষ তারিখ সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। এবং এটা কিন্তু সকলেরই করতে হবে এমনটা নয়, এই কাজটা শুধুমাত্র তাদেরকেই করতে হবে যাদের আধার কার্ড বানিয়েছে 10 বছর হয়ে গেছে কিংবা তার বেশি হয়েছে। যাদের আধার কার্ড 9 বছর, 8 বছর, 7 বছর, 5 বছর, 6 বছর, 3 বছর, 2 বছর, 1 বছর হয়েছে, আপনাদের তাহলে করতে হবে না। তবে যদি আপনি দেখেন হিসেব করে যে আপনার আধার কার্ডটা বানিয়েছেন 10 বছর হয়ে গেছে কিংবা 11 বছর হয়েছে, তাহলে কিন্তু আপনারা এই কাজটা করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয়, সবার করতে হবে না এটা। এবং বলে রাখি ডেটটা কবে, লাস্ট ডেট কবে, এটা হচ্ছে আগস্ট মাস চলছে। এই আগস্ট মাসের পরে, আগস্টের পর হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস অর্থাৎ আগামী মাসের 14 তারিখ লাস্ট ডেট, সেপ্টেম্বর মাসের 14 তারিখ লাস্ট ডেট। এই 14 তারিখের মধ্যে কিন্তু আপনার এটা করতে হবে যদি আপনার আধার কার্ডের বয়স 10 বছর কিংবা তার বেশি হয়। ঠিক আছে, এটা হচ্ছে একটা update. এবং PVC আধার কার্ড, আধার কার্ডের ডকুমেন্ট update, তার পাশাপাশি Aadhaar card update, Aadhaar card correction, আধার কার্ডের বিভিন্ন ধরনের ভুল সংশোধন যাই করুন না কেন আপনি, সেই ক্ষেত্রে কিন্তু একটা ওয়েবসাইটের মধ্যে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে uidai এর, আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু একটা update এসছে। আমি অন স্ক্রিন থেকে সেটা দেখাবো, এখানে বললে আপনি হয়তো বুঝতে পারবেন না, অসুবিধা হবে, তাই আমি অন স্ক্রিন থেকে দেখাবো। মন দিয়ে দেখুন, আশা করি বুঝতে পারবেন।
তো জানিয়ে রাখি, Era Friend YouTube channel, আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ update প্রতিদিন আপনার জন্য প্রোভাইড করি আমরা, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে যাবেন অফিসিয়াল ওয়েবসাইট uidai.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে, আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আধার এনরোল update চার্জ এইসব বিভিন্ন অপশন রয়েছে এখানে। তবে এখান থেকে আপনারা যেতে হবে এই যে মাই আধার ওয়ান পোর্টাল, দেখুন লেখা রয়েছে one portal for all online services. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু welcome মাই আধার এরকম চলে আসবে পেজটা, এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেই ডেট রয়েছে, this service is free of cost till 14/9/2024। Document update, এই ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট কিন্তু সেপ্টেম্বরের 14 তারিখ, ঠিক আছে। তবে এই ওয়েবসাইটে একটা অপশন, একটা হাইলাইট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, we are currently performing an essential maintenance activity on the application, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে টেকনিক্যালি এই ওয়েবসাইটে টেকনিক্যালি বিভিন্ন ধরনের কাজ update করা হচ্ছে। Unique Identification Authority of India যারা দায়িত্বে রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন update হচ্ছে, ইন্টারনালি কাজ, টেকনিক্যাল কাজ হচ্ছে এই ওয়েবসাইটে। সেহেতু এই মুহূর্তে আপনারা যদি ডকুমেন্ট update করতে চান কিংবা অ্যাড্রেস চেঞ্জ করতে চান, update করতে চান, অথবা PVC Aadhaar card order করতে চান, তাহলে কিন্তু সার্ভারের বিভিন্ন সমস্যা হতে পারে আপনাদের, এটা কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। সেহেতু এই আপডেটটা ঠিক না হওয়া পর্যন্ত এই লাল রঙের লেখাটা, ইরোড লেখাটা রয়েছে, দেখতে পাচ্ছেন, জানিয়ে দিয়েছে কর্তৃপক্ষ, এটা যতদিন পর্যন্ত রয়েছে, যতক্ষণ পর্যন্ত রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনার আধার কার্ডের কোনো কাজ না করাটাই মনে হয় ভালো, কেননা সার্ভার যেহেতু সমস্যা চলছে, সেহেতু সার্ভার ঠিক না হওয়া পর্যন্ত আপনাদের কিন্তু একটু অপেক্ষা করাই শ্রেয় বলে মনে করছি আমি। তো সেহেতু খুব শীঘ্রই হয়তো এটা ঠিক হয়ে যাবে, দুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তারপর আপনারা খুব স্মুথলি অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার আধার কার্ডের যাবতীয় কাজ অনলাইনে সবকিছু কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এই আপডেটে আপনার সঙ্গে শেয়ার করবার ছিল। যদি ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং এই মুহূর্তে আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি আপনার জেলার নাম কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।